নবদ্বীপ পৌরসভা পরিচালিত সকার কাপের দ্বিতীয় সেমিফাইনালে টাইব্রেকারে জয়ী হল নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাব। মঙ্গলবার দুপুরে নবদ্বীপ পৌরসভার বিবেকানন্দ স্টেডিয়ামে তারা মিলন সংঘকে 5-4 গোলে হারিয়ে সকার কাপের ফাইনালে উঠল। এদিন আজাদ হিন্দ ক্লাবের হয়ে ছজন বিদেশি খেলতে দেখা গেলেও মিলন সংঘের হয়ে মাত্র তিনজন বিদেশি খেলোয়াড়কে খেলতে দেখা যায়। প্রথমার্ধে দুদলই আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে দিয়ে খেলা শুরু করে। তবে প্রথমার্ধের 12 মিনিটের মাথায় মিলন সংঘের সত্য বক্সির দেওয়া গোলে এগিয়ে যায় মিলন সংঘ। তবে খেলার শুরু থেকেই দুদলই তাদের আক্রমণের ধারা বজায় রাখে, কিন্তু প্রথমার্ধের অন্তিম মুহূর্তে আজাদ হিন্দ ক্লাবের হয়ে গোল করে খেলায় সমতা ফেরান বিদেশি খেলোয়াড় চার্লস। দ্বিতীয়ার্ধেও শুরু থেকে দুদলই আক্রমণে ঝাঁপিয়ে পড়ে একে অপরের গোল বক্সে। দুদলই গোল করার মতো একাধিক সুযোগ পায়, কিন্তু দ্বিতীয়ার্ধের 7 মিনিটের মাথায় মিলন সংঘের হয়ে দ্বিতীয় গোল করেন স্বরূপ দাস। এরপর 17 মিনিটের মাথায় আজাদ হিন্দ ক্লাবের হয়ে দ্বিতীয় গোল করে খেলায় সমতা ফেরান বিদেশি খেলোয়াড় সাইডু। নির্ধারিত সময়ে খেলা অমীমাংসিতভাবে শেষ হওয়ায় অবশেষে টাই ব্রেকারে 5-4 গোলে জয়ী হয়ে সকার কাপের ফাইনালে প্রথমবার উঠল নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাব। আগামী 12ই জানুয়ারি সকার কাপের ফাইনালে পূর্ব বর্ধমান জেলার বিদ্যানগর ফুটবল কোচিং সেন্টারের মুখোমুখি হবে নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাব। টাইব্রেকারের সমস্ত ভিডিও দেখুন আজকের নিউজে।
এবং প্রথমে সেভ।
আজকে বিদেশি বাইরে বলছে কেন? আজকে তোমরা স্পন্সর করোনি কিছু নাকি?
গোল! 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 গোল!
নে ভাই, গোল কর, যে যাবি।
এদিকে টেলর প্রস্তুত, গোলকিপার হিসেবে দায়িত্ব নিয়েছেন, ওদিকে সাইডে শট নেওয়ার
বাড়ি যা। এবার মাঠে ঢুকবো তো? এবার তুই না করবি না তো?
গোল! আজ নতুন করে কেউ ঢুকবে না। হ্যাঁ। নতুন করে কেউ ঢুকবে না। হ্যাঁ।